আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বক্স। তো এই বক্সের ভিতর রয়েছে ইনভার্টার অ্যান্ড চার্জার। এখানে কিন্তু ইনভার্টার এটা লেখা রয়েছে, এটা হচ্ছে মূলত ইউপিএস মোডের। তো এটাতে যে সিস্টেমের যে ছবিগুলো দেখছেন ঠিক এই প্রোডাক্টগুলো এই বক্সের মধ্যে আছে। তো এটার ক্যাটাগরির বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। এটা হচ্ছে ইনভার্টার, অর্থাৎ 12 ভোল্ট থেকে 220 ভোল্ট আপনাদেরকে আউটপুট দিবে এবং এটার ভিতর কারেন্ট থেকে চার্জিং করার জন্য চার্জার রয়েছে 10 অ্যাম্পিয়ার ম্যাক্স। এবং আমাদের সোলার প্যানেল থেকে যদি বাসা বাড়িতে সোলার থাকে তাহলে সোলার থেকে কিন্তু আপনারা ব্যাটারি, একই ব্যাটারি কিন্তু চার্জিং করতে পারবেন। তো এটার ভিতর 2 in 1, অর্থাৎ এটা হচ্ছে 4 in 1 জংফা ইনভার্টার বলা হয়। এটা হচ্ছে আপনারা সোলার থেকেও চার্জিং করতে পারবেন, কারেন্ট থেকেও চার্জিং করতে পারবেন। এটাতে রয়েছে ইউপিএস মোড 1000 ওয়াট HC1000 মডেলের একটি UPS 4 in 1 1000 watt inverter and charger. তো আমরা শুরুতে এটা প্যাকিং খুলেই আমরা দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর আমাদের ইনভার্টারটি। তো ইনভার্টারটি আমরা বের করে নেব এখন। তো ইনভার্টারটি আমরা বের করে নিলাম। জাস্ট এটার সাথে কিন্তু আরও যেই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছি, দুটি কেবলস। তো আমরা ব্যাটারি থেকে ইনভার্টার পর্যন্ত দুটি কেবলস পেয়ে যাচ্ছি, সাথে একটি ম্যানুয়াল পেপার, যার মাধ্যমে আপনারা কিন্তু কীভাবে চার্জিং হয়, কীভাবে আপনারা সেট আপ করবেন এবং কীভাবে সেট আপ করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আসলে এখানে সেটিংস বিষয় নিয়ে কথা বলা আছে। এটা কিভাবে চালাইতে হবে সতর্ক করে এনে সব কিছু ম্যানুয়াল পেপারে লেখা রয়েছে। তবে আপনারা অবশ্যই এই ম্যানুয়াল পেপারটি পড়বেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তো আমরা আনবক্সিং করলাম, তো এখন আমরা সেট আপ করবো এবং এটার দামটাও বলে দেবো আপনাদেরকে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যেহেতু আমি এক হাতে ধরে ভিডিওটি বানাচ্ছি অবশ্যই একটু সমস্যা হতে পারে না, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখুন আমাদের কাছে 4 in 1 জংফা HC1000 মডেলের ইউপিএস। তো এটাতে আমাদের যেই সিস্টেমগুলো রয়েছে সিস্টেমগুলো আপনাদেরকে বলি। এটা হচ্ছে 1000 ওয়াটের সোলার চালিত এবং কারেন্ট চালিত ইনভার্টার। তো এই সাইডটা কিন্তু আমাদের আউটপুট লাইনগুলো বের হবে, সেই জন্য কিন্তু আমাদের 3 পিন লাগানো রয়েছে। তো এখানে কিন্তু আউটপুট লাইন বের হবে এবং এটা হচ্ছে কুলিং ফ্যান, যা মাদারবোর্ড যখন গরম হয়ে যাবে বা চার্জিংয়ের সময় হবে এটা অটোমেটিকলি আপনাদের এই কুলিং ফ্যানটি মেশিনটাকে ঠান্ডা রাখার জন্য অটোমেটিকলি চলবে। প্লাস আমাদের এই পাশে যদি আপনাদেরকে দেখাই কিছু ফাংশন রয়েছে। এখানে হচ্ছে মোবাইল ফোন চার্জিং দেওয়ার জন্য আলাদা কোনো আপনাদেরকে চার্জার প্রয়োজন হবে না, জাস্ট এখানে ইউএসবি পোর্টটা ইউজ করবেন, তাহলে কিন্তু 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে কিন্তু আপনারা আউটপুটে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট এবং যে কোনো মোবাইল মুঠোফোন চার্জিং দিতে পারবেন। আর এখানে মেন মাদারবোর্ডটিকে অন এবং অফ করার জন্য আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে একটি সুইচ, তো পাওয়ার সুইচটা পাচ্ছেন। এবং এই যে দুইটি প্লাস এবং মাইনাস, লাল এবং কালো যে টার্মিনালটা রয়েছে, এই টার্মিনালে কিন্তু আমাদের এই যে কেবলস রয়েছে, এই কেবলস ব্যাটারি কানেকশন দিতে হয়। এবং এখানে যে লাল এবং কালো দুইটি ক্লিপ দেখতে পাচ্ছেন, আমাদের ক্লিপ সিস্টেম, এখানে মাইনাস এবং প্লাস দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে সোলার প্যানেল। তো এটাতে সর্বোচ্চ গেলে 1000 ওয়াটের মধ্যে সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। তো এই সোলার প্যানেলগুলো ইউজ করলে এখানে কিন্তু আপনারা সব মিলে কিন্তু আমাদের যেই ব্যাটারিগুলো রয়েছে ব্যাটারিগুলো চার্জিং দিতে পারবেন। তো এখানে কিন্তু সরাসরি কারেন্ট উৎপাদন হবে 12 ভোল্ট ঢুকে কিন্তু আপনাদের 220 ভোল্ট আউটপুট দেবে এখানে সোলার ঢোকানোর পর। তারপর আমাদের এই ধরনের ছোটো একটা অথবা বড় সাপোর্ট মাত্র একটি ইনভার্টার চালানোর জন্য একটি ব্যাটারি প্রয়োজন হবে অবশ্যই। ব্যাটারি ছাড়া এটা কানেকশন দেবেন না, তবে এটা প্রবলেম হতে পারে। তো এই যে এই কেবলসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি কর্ড, যা আমাদের কারেন্টের ভিতরে সবসময় দেওয়া থাকবে। যখন আমাদের এই কর্ডটি কারেন্টের ভিতর দেওয়া থাকবে তখন কিন্তু আমাদের দিনের বেলা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এই সোলারের কানেকশনও যদি দেওয়া থাকে তাহলে প্রায়োরিটিটা বেশি দিবে আমাদের সোলার প্যানেলকে, কারণ সোলার প্যানেল থেকে ফ্রি বিদ্যুৎ আমাদের ব্যবহার হয়, তো সেক্ষেত্রে সোলার থেকে বেশি বিদ্যুৎ টানবে। এবং সোলার যখন কখনোই কোনোভাবেই আউটপুট না দিতে পারবে তখন কিন্তু আমাদের অটোমেটিকলি রাতে যদি চার্জ ফুরিয়ে যায় বা চার্জ করার সময় বা চার্জিং করতে হবে তখন কিন্তু আপনাদের অটোমেটিকলি এই যে কট রয়েছে এসি কট, এটার মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাটারি চলবে, চার্জিং হবে এবং আউটপুট লাইনটা একইভাবে দেবে। প্লাস এটা কিন্তু ইউপিএস মোড, তো ইউপিএস মোড হওয়ার কারণে কিন্তু আপনারা কম্পিউটার, ল্যাপটপ, অন্যান্য ডিভাইস কিন্তু খুব অনায়াসে অন্য রাউটার চালাতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইউপিএস মোড। আর এখানে কিন্তু পাওয়ারটা পেয়েছে কিনা দেখার জন্য ছোট্ট একটি এলইডি, পাওয়ার এলইডি রয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে অনেক কথা বললাম, তো এটার দাম বিষয় নিয়েও কথা বলবো। তো এটা হচ্ছে এই যে এসি কর্ডটা আমরা এখন সরাসরি আমাদের কারেন্টে প্লাগ ইন করে দেবো। তো তার আগে আমাদের এগুলো সব খুলে নিতে হবে। আমি স্কিপ করে ভিডিওটা স্কিপ করে এই কেবলসগুলো লাগিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখানে দুইটি ক্লিপ লাগিয়ে নিলাম। তো এই যে নেগেটিভ এবং পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ, পজিটিভটা লাগিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের নেগেটিভ, তো নেগেটিভটা আমরা এখানে লাগিয়ে নিয়েছি অলরেডি। তো এখানে কিন্তু আমরা এই পজিটিভ আর এই পজিটিভ দেখবো না, আমরা দেখবো সোজাসুজি যে পজিটিভ রয়েছে উপরে প্লাস চিহ্ন, সেই চিহ্ন থেকে কিন্তু আমরা লাগাবো। এই যে মাইনাস চিহ্ন এবং প্লাস চিহ্ন লাল এবং কালো দেখে লাগাই দেবো। তো এখন আমাদের এটা লাগানো হয়ে গেছে। এখন আমরা বর্তমানে কানেকশন দেওয়া বাকি রয়েছে। আমাদের এখানে কিন্তু পাওয়ার লাইন নেই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাওয়ার লাইন নেই। তো আমাদের এখানে কিন্তু কানেকশন দিতে হবে 12 ভোল্টের ব্যাটারি থেকে। তো 12 ভোল্টের ব্যাটারি থেকে আমাদের কানেকশন দিতে হবে, সেক্ষেত্রে আমরা 12 ভোল্টের আগে কানেকশন এখানে দিয়ে নেব। তো 12 ভোল্টের আগে ব্যাটারি কানেকশন দিতে হবে। তো ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য আমি এখানে কিন্তু একটি ক্লিপ ব্যবহার করেছি। তো এই ক্লিপটা কিন্তু আমরা এখানে লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে, আপনারাও কিন্তু এখানে এভাবে লাগিয়ে দেবেন। প্লাস আমরা এখানে একটু লাগাতে একটু স্পার্ক করবে, তবে এটা কোনো প্রবলেম নাই। তো এটা কিন্তু লাগানোর সময় এটা একটু হবেই, তো আপনার ভয় করার কোনো কিছু নেই যদিও। তো এখানে কিন্তু আমাদের লাগানো হয়ে গেল। তো আমরা এখানে কিন্তু কোনো স্পার্ক করলো না, যেহেতু আমাদের ব্যাটারিটা এখানে লাগানো রয়েছে, কিন্তু আমাদের এখানে সুইচ অন নাই। তো সুইচটি কিন্তু আমরা অন করে দিলাম।
ব্যাটারি কানেকশনটা দিতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু লাইনটা পেয়ে গেছে অলরেডি। তো পাওয়ার লাইনটা আমরা এখন এখানে কারেন্টের লাইনটা দিয়ে নেব। তো কারেন্টের লাইনটা আমরা দিয়ে নিচ্ছি এখানে। তো আমরা এখানে কারেন্টের লাইনটা দিতে কিন্তু আমাদের এখানে কিন্তু লাইটটা আরও একটু জ্বলে উঠলো, কারণ আমাদের এখানে চার্জিং সিস্টেমটা ওকে হয়ে গেছে। এখন কিন্তু আমরা লোড দেব, ঠিক আছে। আমরা এখন এখানে লোড দেব। লোড দেওয়ার জন্য একটি নিয়েছি ফ্যান। তো আমরা এই যে ফ্যানটি নিয়েছি, এই ফ্যানটি আমরা চালাবো। তো এই যে দেখুন, এটা হচ্ছে ফ্যান, আমাদের এসি ফ্যান। তো এই ফ্যানটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো এখন। এই যে দেখুন, আমি কট নিয়েছি, এটা থেকে কিন্তু আমি এখন চালাবো। তো চালানোর জন্য পিছনে যে অপশনটি আছে, এই অপশনে কিন্তু আমাদের এই ফ্যানটি সরাসরি দিতে হবে। তো ভিউয়ার্স, আমি অলরেডি অপশনটাতে আমি কিন্তু সরাসরি দিয়ে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা লাইন দিয়েছি। তো আমাদের ফ্যানটি কিন্তু খুব লোয়ে ঘুরতেছে, কারণ এটা হচ্ছে আমাদের স্পিডটা কমানো আছে। স্পিডটা একটু বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু অনায়াসে কিন্তু খুব জোরে ঘুরবে। এটা কিন্তু ঝড় ফ্যান, এটা কিন্তু ঘুরতেছে, দেখুন এটা কিন্তু ফ্যানটি কিন্তু ঘুরতেছে। এখানে আইপিএস থেকে কিন্তু আমাদের ইউপিএস মোড, কারেন্ট যদি চলেও যায় অটোমেটিকলি কিন্তু এটা জ্বলা থাকবে, এটা কখনো নষ্ট হবে না। প্লাস এখানে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড জোরে ঘুরতেছে ফ্যানগুলো, এখানে কিন্তু বাতাসও লাগতেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আমাদের কারেন্ট থেকে চলতেছে। তো ফ্যানটি কিন্তু অনেক, কিন্তু বাতাসের কোনো সাউন্ড নেই। তো এটা কিন্তু ফ্যানটা কিন্তু প্রচণ্ড স্পিডে ঘুরছে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু এই ফ্যানগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে থাকা কম্পিউটার, ল্যাপটপ বা অন্যান্য ডিভাইসগুলো কিন্তু আপনারা কারেন্ট চলে গেলেও খুব অনায়াসে কিন্তু এই ধরনের ব্যাটারি দিয়ে যদি চালান তাহলে কিন্তু আপনারা অবশ্যই 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি কম্পিউটার অথবা আপনাদের ল্যাপটপ চালান বা অন্যান্য ডিভাইস, তাহলে ইউপিএস মোড রয়েছে এটার মধ্যে, ইউপিএস মোডালা এই প্রোডাক্টটি কিন্তু নিতে পারেন। দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় কিন্তু এই 4 in 1 জংপা 1000 ওয়াট এই সোলার প্যানেল থেকে চালানো এবং কারেন্ট থেকে দুটিভাবে চালানোর জন্য কিন্তু এই সেট আপটি নিতে পারেন। তো সেট আপ বলতে আমাদের ইনভার্টারের দাম শুধুমাত্র 3500 টাকা। আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা TM electronics Natore. তাই অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। দেখুন ফ্যানগুলো আমাদের স্পিড কমাতে এবং বাড়াতে পারি, তো সেভাবে কিন্তু কম বাড়া করতে পারবেন আপনারা। এছাড়াও কিন্তু আমাদের এই ফ্যানটি কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এই ফ্যানটি কিন্তু চলতেছে হাই স্পিডে, তো এটা কিন্তু আরও স্পিড রয়েছে। তো এই যে দেখুন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু লেখা উঠতেছে, আপনারা কিন্তু এভাবে চালাতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন।